আয়াতে আল্লাহ বললেন, সুম্মা আওহাইনা ইলাইক, ও নবী এবার আমি আপনার প্রতি ওহী করলাম, আদেশ দিলাম, ইত্তাবি' মিল্লাতা ইব্রাহিম হানিফা, আমার ইব্রাহিম যেই ধর্মের মধ্যে ছিল, আমার ইব্রাহিমের চলার পথটা যেমন ছিল, ও নবী আপনি নিজেও আমার ইব্রাহিমের মিল্লাতকে অনুসরণ করেন। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ইব্রাহিমের পথ অনুসরণ করতে বলার মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছেন, বিশ্ব নবী একাই অনুসরণ করবে না, বরং আমরা যারা তার উম্মত, আমাদেরও আমাদের বাবা ইব্রাহিমের মিল্লাত অনুসরণের দরকার আছে না নাই? আমার ভাইরা, কথা তো কম বলবো, সময় তো কম, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকের মূল আলোচনায় আল্লাহ তাআলা যিনাকে হাইলাইটস করলেন, প্রধান আকর্ষণ বানালেন, তিনি একজন নবী, আর তিনার নাম হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। কোরআনে আল্লাহ তাআলা অল্প কিছু নবীর কথা বলেছেন, অথচ দুনিয়ার জমিনে নবী আল্লাহ পাঠিয়েছেন লক্ষাধিক, অথচ কোরআনে লক্ষাধিক তো দূরের কথা, একশো নবীর কথাও কোরআনে নাই, পঞ্চাশ জন নবীর কথাও কোরআনে নাই। কোরআনে আল্লাহ তাআলা মাত্র বলেছেন কয়জন নবীর কথা? পঁচিশ জন নবীর নাম ধরে আল্লাহ কোরআনে কথা বলেছেন। এই কোরআনের মাঝে বহুল আলোচিত নবীদের মধ্যে ইব্রাহিম অন্যতম একজন। ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা কেন করা দরকার? তার কারণ আমি দেখতে পাচ্ছি চার হাজার বছর আগে দুনিয়ার কুফার শক্তি মুশরিকেরা যেমন গোটা সমাজ শিরিকের দ্বারা নিমজ্জিত করে ফেলেছিল, তাওহীদের কোনো ঘ্রাণ ছিল না। বর্তমানেও আমরা লক্ষ্য করতে পারছি মুশরিকিনেরা একত্রিত হয়ে আমার বাংলাদেশের ভেতরে তারাও নতুন ভাবে ষড়যন্ত্র শুরু করেছে। চার হাজার বছর আগে আমাদের বাবা ইব্রাহিম মুশরিকদের মোকাবেলা যেভাবে করেছেন, আমাদের বাবাকে অনুসরণ করে ওইভাবে মোকাবেলা করার মতো আমাদেরও প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? ও ভাই আমার, ইব্রাহিম কিন্তু শুধু নবী নয়, মুসা আলাইহিস সালাম নবী, তাকে আমরা নবী হিসাবেই মানি, এর চেয়ে বেশি সম্পর্ক তার সাথে আমাদের নাই। ঈসা আলাইহিস সালাম নবী, তাকে আমরা নবী হিসাবে মানি, কিন্তু এর চেয়ে বেশি সম্পর্ক তার সাথে আমাদের নাই। নূহ আলাইহিস সালাম নবী, তাকেও আমরা নবী হিসাবে মানি, তবে এর চাইতে বেশি সম্পর্ক তার সাথে আমাদের নাই। ইব্রাহিম আলাইহিস সালাম নবী, তাকে শুধু নবী হিসাবে মানলেই হবে না, বরং তার সাথে এখানে আপনারা যারা বসে আছেন আপনাদের আরেকটা সম্পর্ক আছে না নাই? সম্পর্কটা হচ্ছে তিনি আমাদের জোরে ইব্রাহিম আমাদের, আর বিগত ষোলো বছর ছিল অন্য কেউ নাকি?
ইব্রাহিম যে আমাদের জাতির পিতা, সেটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? এই যে তিরিশ পারা কোরআনের মধ্যে সেই সাক্ষ্য আছে না নাই? আমার আল্লাহ বলে, বান্দা মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমাদের মধ্যে তোমরা নিজেদেরকে যারাই মুসলমান বলে পরিচয় দিতে পারবা, যারা নিজেদেরকে মুসলমান দাবি করবা, কিয়ামত পর্যন্ত তোমার জাতির পিতা হবে ইব্রাহিম। জাতির পিতাকে আরো জোরে কোন। তবে শর্ত হচ্ছে যদি নিজেরে মুসলমান দাবি করেন তাহলেই। আর তুমি যদি ইব্রাহিমের বাদ দিয়া অন্য কারো বাবারে তোমার জাতির পিতা বানাতে চাও, আল্লাহর কথা মতো বোঝা যায় তোমার ঈমানটাই তো নাই। তুমি যদি মুসলমান দাবি করো, পিতার প্রশ্নে তোমাকে অনড় হতে হবে। দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে, আমি মুসলমান যদি হই আমার জাতির পিতার জায়গায় অন্য কাউকে বসাতে পারি না। কারণ ইব্রাহিম আমার কেমন পিতা? ইব্রাহিম শুধু আমার জাতির পিতা মুখে বললে হবে না, বরং আমি মনে করি ইব্রাহিমের সাথে আমার সম্পর্ক আমার রক্ত সম্পর্কীয় বাবার চাইতেও বেশি গভীর। আমার ভাইরা, বাবা প্রবাসে থাকে, সৌদি প্রবাসী, বিয়ে করেছে বগাবাড়িতে। এবার দুই মাসের ছুটি এনে দুই মাসের ছুটি নিয়ে বগাবাড়িতে এসে বিয়ে করলো। আলহামদুলিল্লাহ, স্ত্রী গর্ভবতী হয়ে গেল, সন্তান গর্ভে চলে এসেছে। ইন the mean time তার ছুটিও শেষ হয়ে গেছে। সন্তান গর্ভে রেখে আবার প্রবাসে চলে যায়, সন্তানের মুখটাও দেখতে পারে না, এমন প্রবাসী বাবাও আছে না নাই? প্রবাস থেকে পাঁচ সাত বছর পরে বাবা দেশে আসলো। এই পাঁচ সাত বছরে যেই বাচ্চাটাকে মায়ের গর্ভে রেখে গিয়েছিল, এই বাচ্চাটা ধীরে ধীরে বড় হয়ে বোঝা শিখলো, কথা বলা শিখলো, কিন্তু একবারেও বাবাকে ফিজিক্যালি দেখলো না। সাত বছর পরে বাবা যখন দেশে আসলো, সন্তান তো জীবনে বাবারে কোনোদিন দেখেও নাই। এবার নানি পরিচয় করিয়ে দেয় যে বাবা এটা তোমার আব্বা। দাদি পরিচয় করিয়ে দেয়, আরে বাবা যাও কোলে যাও, এটা তোমার আব্বা লাগে। মা বলে যাও তোমার আব্বু তোমার জন্য কি এনেছে দেখো। নানি মামি চাচি দাদিরা যখন বলে দেয় এটা আমার বাবা, তখনই আমি নিশ্চিত হলাম যে এটা আমার বাবা। তাইলে এটা যে আসলে আমার বাবা, এই সাক্ষ্যটা দিয়েছে আমার নানি চাচি দাদি মামি খালা তারা। কিন্তু ইব্রাহিম যে আমার বাবা, সেই সাক্ষ্যটা আমার নানি চাচি মামিরা দেয় নাই, এই সাক্ষ্যটা স্বয়ং দিয়েছেন কে?
ও মুসলমান, এবার জবাব দেন, দুনিয়াতে নানি, চাচি, খালা, মামির সাক্ষ্য বড় নাকি আল্লাহর সাক্ষ্য বড়? এই জন্য দুনিয়াতে আমার রক্ত সম্পর্কীয় বাবার সাথে আমার যে সম্পর্ক, ইব্রাহিমের সাথে সম্পর্ক তার চেয়ে গভীর, ঠিক না? কারণ দুনিয়াতে স্বার্থের বিপরীতে গেলে বাবার হাতে ছেলে খুন হয়, এমন বাবাও আছে না নাই? দুনিয়াতে তুমি তোমার বাবারে অন্ধভাবে অনুসরণ করলে জান্নাত পাবা তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু ইব্রাহিম তোমার এমন বাবা, যেই বাবারে চোখ বন্ধ করে অনুসরণ করলে তোমারে যিনি জান্নাত দিয়ে দিতে পারে তিনি কে?